আমরা সকলেই জানি, আমরা পাঠ্য বইয়ে পড়েছি, যার আছে ভুড়ি ভুড়ি রাজার হস্ত থেকে সমস্ত ধন, কাঙালের সমস্ত ধন করে চুরি। চারপাশটা কিন্তু এমনটাই আমরা পরিলক্ষিত হচ্ছে। আমরা জুলাই বিপ্লবের পরে আমরা বৈষম্যমুক্ত বাংলাদেশ বিনির্মাণের জন্য লাল সবুজের পতাকায় মোড়ানো এই সোনার বাংলাদেশকে শ্মশান থেকে আমরা বৈষম্যমুক্ত বাংলাদেশ চেয়েছি, কিন্তু আমরা এই 11টি মাস পার হয়ে যাচ্ছে, বৈষম্য নিরসনের কোনো জায়গা কি আপনারা দেখেছেন? বৈষম্য নিরসন হয়েছে, সংস্কারও হয়েছে, কিন্তু সেই জায়গাগুলোতে আসলে আমাদের মতো কাঙালদের ঠাঁই হয়নি। সেখানে কাদের ঠাঁই হয়েছে জানেন? শীতাতাপ নিয়ন্ত্রিত সেই জায়গাগুলোতে বসে যারা যুগের পর যুগ বাংলাদেশের এই লাল সবুজকে যারা শোষণ করেছে, ঠিক তাদেরই ভাগ্য পরিবর্তন হয়েছে। শুধু আমাদের ভাগ্য নিয়ে উপহাস করা হয়। আমাদের তৃতীয় শ্রেণীর কর্মচারী, চতুর্থ শ্রেণীর কর্মচারী, আমরা রাষ্ট্রের সবচেয়ে বৈষম্যহীন কর্মচারী হিসেবে এখনো পরিবার, সমাজ এবং রাষ্ট্রে কোণঠাসা হয়ে আছি। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, কোণঠাসা থেকে মুক্ত হবার, শৃঙ্খল ভেঙে রাজপথে বেরিয়ে আসবার। এই যে শান্তিপূর্ণ কর্মসূচি শাহবাগে আজ সারা বাংলাদেশের কর্মচারীরা আজ ক্ষুধার্ত পেটে চেয়ারে বসে আছে, রাজপথে বেরিয়ে আসবে খুব শীঘ্রই। বীরের নোবেল বিজয়ী বীরের দেশে বৈষম্যের ঠাঁই নাই, এটি যেন আমাদের স্লোগানই না থাকে। আমি বীরের দেশে আমাদের নোবেল বিজয়ী ডক্টর ইউনূস মহোদয়কে বলবো, আপনি একজন শিক্ষাবিদ, আপনি সংস্কারের অন্যতম রূপকার হিসেবে বাংলাদেশে আবির্ভাব ঘটেছে আপনার। আপনাকে আমরা সময়ের প্রয়োজনে এই রাষ্ট্রে আপনাকে সর্বোচ্চ জায়গায় আসীন করা হয়েছে, কিন্তু আমরা দেখছি বাংলাদেশের অবসরপ্রাপ্ত আমলাদেরকে আপনি বৈষম্য মুক্ত বাংলাদেশে আপনি সংস্কার করে তাদেরকে আবার নতুন করে শীতাতাপ নিয়ন্ত্রিত চেয়ারে বসিয়েছেন। আর আমরা রাজপথের সেই ভিখারির মানুষগুলো, সেই কর্মচারীগুলো এখনো ক্ষুধার্ত বুভুক্ষ অবস্থায় আমরা আমাদের পরিবার, সন্তান সন্ততি নিয়ে আমরা দিনাতিপাত করছি। ডক্টর নোবেল বিজয়ী ডক্টর ইউনূস মহোদয় স্যার, আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আর কোন মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করব না। ডক্টর ইউনূস মহোদয় স্যার, আপনার কাছে আমাদের এই আকুতি পৌঁছে যাক। আর যদি আপনি জুলাই বিপ্লবকে ধারণ করে রাষ্ট্রের পরতে পরতে বৈষম্য নিরসনের জন্য অঙ্গীকারবদ্ধই থাকেন, দ্রুত সময়ের মধ্যে আমাদের নবম পে স্কেল বাস্তবায়ন করুন। জুন আসার আগে আমাদেরকে সকল রাষ্ট্রের কর্মচারীদেরকে রাহু গ্রাস থেকে মুক্ত করবেন। আজকে এই স্লোগানটি হোক, বৈষম্য দূরকরণের জন্য সকলে আমরা বদ্ধপরিকর থাকবো।
এর পরবর্তী সময়ে যদি আমাদের এই পে স্কেল, আমাদের এই কর্মচারীদের বৈষম্য নিরসন না করা হয়, আমরা জীবন বাজি দেখে রাজপথে নামবো ইনশাল্লাহ।
আমাদের দাবি, আমাদের দাবি অবিলম্বে পে কমিশন অবিলম্বে পে কমিশন আমার সোনার বাংলায় আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
মানতে হবে, মানতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়।
দাবি মোদের মানতে হবে, 20% মহার্ঘ ভাতা।
মানতে হবে, মানতে হবে। সর্বশেষ আজকের এই তপ্ত রৌদ্রের মধ্যে একটি কথা বলে যাই। ডক্টর ইউনূস মহোদয়, আপনি রাষ্ট্রের সর্বোচ্চ কর্ণধার, তেল মাথায় আর তেল দিবেন না দয়া করে। সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।
বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য একমাত্র তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এটি। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, তাহলে নবম পে স্কেলসহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট পেতে চ্যানেলটিতে লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।